শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
ছবি আপনারা দেখছেন। সকালে কিন্তু।
অ্যাকচুয়ালি মহিলা ক্রিকেটের সাথে যুক্ত আমি খুবই আনন্দ অনুভব করছি, আর ওদেরকে ওদের সাথে কাজ করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছি, তো খুবই ভালো লাগছে। আর আমার জীবনে এটা প্রথমবার ওয়ার্ল্ড কাপ জিতেছি, তো খুবই খুশির দিন এটা। তো আমি ভাবিনি এত সব কিছু হবে, তো খুবই ভালো লাগছে আমার।
গর্বিত, আমাদের দেশের গর্ব, আমাদের জেলার গর্ব এবং আমাদেরও গর্ব। মানে এরকম একটা ব্যক্তি যিনি আজকে দেশের আজকে আজকে সম্মান উজ্জ্বল করেছে, আজকে মহিলা বিশ্বকাপের মধ্যে প্রথম বিশ্বকাপ জয় করেছে, এত আনন্দ, মানে ভারতবর্ষের ইতিহাসে গৌরবের একটা নতুন পালক যুক্ত করেছে। সেই ব্যক্তির সাথে আমরা যে ওনাকে সম্মাননা জানাতে পেরেছি, এর জন্য আমরা যে নিজেকে মোটে আমাকে গৌরব মনে হচ্ছে যে ওনার পাশে দাঁড়িয়ে আজকে আমরা ওনার সাথে আছি।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।